দেখেন পিছনে কিন্তু আপনার ক্রিস্টাল অরিজিনাল, কিন্তু পিছনে একটা অরিজিনালি একটা স্পয়লার। গাড়ির কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। আসলে এই ল্যান্সার গাড়িটা আপনি সবারই ভালো লাগে।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমে একটা সংসদ ভবন মণিপুর পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার, আপনাদের পছন্দের শোরুম।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে নিয়ে এসেছি ভাই এই গাড়িটা আপনার ইউন বসের বুড়া বসের, আপনার সবাই কিন্তু এই স্পোর্ট কাজটা আপনার সবারই পছন্দ। এই গাড়িটা Mitsubishi Lancer EX saloon, গাড়ির সব থেকে হাই গ্রেডের, পিছনে আছে স্পয়লার, সামনে দেন ফগ লাইট।
ওকে,
গাড়িটা সুন্দর, একেবারে সুন্দর একটা গাড়ি, ভালো একটা গাড়ি।
জি
এটা কিন্তু ভাইয়া যে দেখবে আশা করি হে ভিডিওটা দেখে যদি আসে এক চান্সে পছন্দ হবে। আর যদি পছন্দ যদি না হয় তখন কালা আপনি বললেন, আপনার মনে যা আছে আপনি তাই বললেন যদি পছন্দ না হয়।
ওকে,
জি এই সাইডটা দেখেন ভাইয়া, সামনে যে হেডলাইটটা গাড়ির সাথে অরিজিনাল আছে। আর দেখেন চাক্কাগুলি অনেক ভালো ভাইয়া।
জি জি
আর সামনে গ্লাস অরিজিনাল, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, সবই কিন্তু অরিজিনাল। দেখেন ভিতরের সাইডটা দেখেন আপনার একেবারে ফ্রেশ গাড়ি। আসলে এই দেখেন আমরা এই সাইডটা ওয়াশ করছি, আমরা বাইরে হালকা রাউন্ড বডি টাচ আপ আছে, বাট যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি জি
কোনো ব্যক্তি যদি বলে এই গাড়িটা কম পড়ে চেক করে নিব, আপনি চেক করে নেওয়ার অপশন আছে, আপনি যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবেন।
ওকে। ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ।
আর ব্যাকপার্টটা এটা কিন্তু আপনার দেখেন পিছনে কিন্তু আপনার ক্রিস্টাল অরিজিনাল, কিন্তু পিছনে একটা অরিজিনালি একটা স্পয়লার। গাড়িটার কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। আসলে এই ল্যান্সার গাড়িটা আপনি সবারই ভালো লাগে, চালাই রাস্তা চায়া থাকে। এটার মধ্যে যদি চান আরও কিছু আপনার মার্কেট যদি করে নেন অনেক ভালো লাগবে। সাইডে বডি কিট, সামনে বডি কিট, আপনি চাইলে করে নিতে পারবেন, আপনার মার্কেট করে নিতে পারবেন। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা খুলি ভাইয়া, এটা তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
জি জি,
দেখেন একটা তেলের গাড়ি এতটা ফ্রেশ গাড়ি, দেখেন একবারে ফ্রেশ গাড়ি। দেখেন কোনো জায়গায় সিএনজি এলপিজি কোনো কিছু হচ্ছে, দেখেন ভাইয়া একেবারে পরানটা জুড়াই যাবে, যে না দেখবে অনেক মিস করবে। দেখেন অনেক মিস করবে ভাইয়া।
একদম তিন বডি।
হ্যাঁ একবারে টিন বডি। আর এরকম ফ্রেশ গাড়ি নিতে হলে আপনার আসতে হবে আরপি কার সেন্টার, সংসদ ভবন, মণিপুর পাড়া। তাইলে আপনার পছন্দের গাড়ি এক ছাদের নিচে পঞ্চাশটা গাড়ি পাইবেন।
জি জি, ডান পাশটা ফ্রেশ।
দেখেন এই সেটটা দেখেন একেবারে ফ্রেশ গাড়ি। এটা কিন্তু পিছনে ডিভাইডার আছে, দেখেন এই সেটটা দেখেন।
জি
আর পিছনে নয়, ভিতরে নয় ইঞ্চি মনিটর সহকার। জি আর দেখেন বনারটা আমরা টান দেই, দেখেন হ্যাঁ সিসি হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো সিসি।
ওকে, সিসি পনেরোশো। জি,
আর কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট আপডেট। এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মহিলা মালিক।
ষোলোর মডেল।
হ্যাঁ দুই হাজার ষোলো মডেল আর দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। দেখেন ভাইয়া এই জায়গা থেকে চা দেখেন, কোনো জায়গায় রং, কোনো জায়গায় কোনো কিছু করা হয় নাই গিয়া, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর গাড়ি দেখেন একেবারে অরিজিনাল যে আছে, অরিজিনাল অবস্থায় আছে। জি
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছে বাবুয়া আঠারো লক্ষ আশি হাজার টাকা। তারপর বাবুয়ার ভিডিও দেখে আসলে দামাদামি করতে পারবেন, আপনি চেক করতে পারবেন, আপনার দামাদামির অপশন আছে।
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।